বিরল রোগে আক্রান্ত নলহাটির ছোট্ট শিশু রাহাত শেখ, লাগবে 16 কোটি টাকার ইঞ্জেকশন। মাথায় হাত পরিবারের, সাহায্যের হাত বাড়ালো বীরভূম জেলা পরিষদ। বীরভূমের নলহাটি জয়পুরের ছোট্ট রাহাত শেখ আক্রান্ত স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে। তার বয়স 2 বছর 2 মাস। জন্মের পর সমস্ত কিছু স্বাভাবিক থাকলেও আস্তে আস্তে তার অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিচ্ছে। প্রথমে কলকাতার একটি হাসপাতালে চিকিৎসা করায় তার বাবা মা, সেখানেই ধরা পড়ে এই রোগ। 16 কোটি টাকা দামের একটি ইঞ্জেকশন লাগবে এই শিশুটিকে বাঁচাতে, যা অসম্ভব তার পরিবারের কাছে। যদি এই ইঞ্জেকশন না দেওয়া হয় তাহলে 3 মাস পর পর একটি করে ওষুধ খাওয়াতে হবে, যার মূল্য 2,70,000 টাকা, সেটাও অসম্ভব তাদের কাছে। এরপর রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে যান পরিবারের সদস্যরা। তিনি তাদেরকে পাঠিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে। কাজল শেখ মঙ্গলবার দুপুরে জেলা পরিষদের ওই শিশুর পরিবারের হাতে তুলে দেন 2,70,000 টাকার চেক, যার মধ্যে রয়েছে 50,000 টাকা জেলা পরিষদের এবং 2,20,000 টাকা রয়েছে নানুরের পাপুড়ি গ্রামের শহীদ সাজু মেমোরিয়াল সোসাইটির তরফ থেকে। পাশাপাশি কাজল শেখ বীরভূম জেলার মানুষকে আবেদন করেন বাচ্চাটির মা বাবার অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য। টাকা পেয়ে খুশি পরিবারের লোকজন। আপাতত কিছুটা হলেও সুস্থ হবে এই শিশুটি। সিউড়ি থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
জেলা পরিষদ।
কী জন্য?
আমার বাচ্চা অসুস্থ, এই জন্যে ওষুধ কেনার ক্ষমতা তো আমাদের নেই, এই জন্য স্যারের কাছে এসেছিলাম যদি ওষুধের ব্যবস্থা করে দেন।
বলছি, কতদিন ধরে অসুস্থ আছে আপনার বাচ্চা?
এবার বলছেন ডাক্তারবাবুরা জন্ম থেকে, তারপরে বুঝতে পারেনি, 18 মাসের পরে আমরা বুঝতে পেরেছি যে দাঁড়াতে পারছে না, হামাগুড়ি ছিল, এখন আর পারে না। যে অ্যাক্টিভিটিগুলো পারছিল আগে, এখন আর পারে না, আস্তে আস্তে কমে যাচ্ছে।
কতদিন ধরে সমস্যা বললেন আপনার বাচ্চাটা জন্ম থেকে?
জন্ম থেকে বলেছেন ডাক্তার।
কী হয়েছে?
স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি বলে এক ধরনের জেনেটিক।
কোথায় দেখাচ্ছেন ডাক্তার?
পিজি, কলকাতার।
ডাক্তারে কি বলেছে?
বলেছে ওই 16 কোটি টাকা দামের একটা ইঞ্জেকশন লাগবে, ওটা যদি না দেওয়া হয় তাহলে 2,70,000 টাকা দামের একটা ওষুধ পাওয়া যায় ওরাল, ওটা খাওয়ানোর জন্য কন্টিনিউ চালাতে হবে সারা জীবন।
কন্টিনিউ কতদিন চালাতে হবে?
সারা জীবন যেতে হবে।
সারা জীবন চালাতে হবে। বলছি, আপনাদের পক্ষে তো এত টাকা জোগাড় করা অসম্ভব ব্যাপার।
না, এত টাকা সম্ভব নয়।
আজকে জেলা পরিষদের দ্বারস্থ হয়েছে, তাই তো?
হ্যাঁ, সাহায্যের জন্য একটু এসেছি, যদি ওষুধের ব্যবস্থা করে দেয় কিছু।
কোথায় বাড়ি আপনার?
ওই বীরভূম ডিস্ট্রিক্টের ওই রামপুরহাটের জয়পুর গ্রামে।
যে এখন অবধি কি একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে?
না, ইঞ্জেকশন ওই একটাই একবারই লাগবে, আর ওষুধ কন্টিনিউ চালাতে হবে। রিজনিপ্লাম বলে একটা ওষুধ আছে, ওটা কন্টিনিউ চালাতে হবে।
কন্টিনিউ যতদিন হচ্ছে ততদিনই চালাতে হবে। একটা ইঞ্জেকশনের দাম কত বললেন?
16 কোটি টাকা।
বাচ্চাটার নাম কি বললেন?
রাহাত শেখ।
জন্ম থেকে এরকম?
হুম।
একদম কি হাঁটতে পারেন?
হুম।
কি নাম আপনার?
ফুলমণি খাতুন।
কোথায় বাড়ি বললেন?
জয়পুর। রামপুরহাট।
ঠিক।
জেলার সভাধিপতির কাছে এসেছিলাম। আর তিনি আমার সন্তানের ওষুধের জন্য সাহায্য করেছেন। একটা ওষুধ যেটা রিজনিপ্ল্যাম নাম, যে ওষুধটার দাম হচ্ছে 2,70,000 টাকা, যেটা লাগবে। 3 মাস মতো ওষুধটা চলবে। এখন ওজন কম আছে, তো ওই ওষুধটা সভাধিপতি স্যার আমাদেরকে দিয়েছে।
কি সমস্যা আছে আপনার বাচ্চার?
Spinal muscular atrophy.
কোথায় কোথায় ঘুরেছিলেন?
আমি কলকাতার অ্যাপোলো গেছিলাম। অ্যাপোলো থেকে ওখান থেকে আমাকে বলা হয় যে ওষুধটার দাম অনেক, 16 কোটি টাকা দাম, যেটা তোমরা কিনতে পারবে না বা তোমাদের আয়ত্তের বাইরে ওষুধটার দাম। তা তখন আমাকে বলে দেখো পিজিতে গিয়ে, আমি পিজিতে আসি, ওখানে দেখাই। দেখার বাদে অমনি চলছে, ওষুধটা পাচ্ছি না। ওষুধটা আমাদের দেশে সরকার থেকে দেওয়া হয়নি।
আজকে কে সাহায্যটা করলো, কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
কে করলো?
সভাধিপতি, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ স্যার।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি জানাবেন?
ধন্যবাদ জানাই। হ্যাঁ, অনেক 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 খুশি। ধন্যবাদ জানাই স্যারকে আমাদের পাশে, ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম কলিমুদ্দিন শেখ।
বাড়ি?
বাড়ি জয়পুর।
কোন বিধানসভা?
বিধান নলহাটি।
রাহাত শেখ আমার পাশে দাঁড়িয়ে আছে। 2 বছর 2 মাস বাচ্চাটার বয়স। ওর বাবার নাম কলিমুদ্দিন শেখ, বাড়ি হচ্ছে নারায়ণপুর, রামপুরহাট বিধানসভা। বাচ্চাটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি রোগে আক্রান্ত। এই রোগটার নিরাময়ের একটাই পথ আছে, সেটা হচ্ছে একটা ইঞ্জেকশন। সেই ইঞ্জেকশনটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 16 কোটি টাকা। এবং এই বাচ্চাটাকে স্বাভাবিক অবস্থায় রাখতে গেলে মিনিমাম 3 মাস অন্তর একটা করে ইঞ্জেকশন দিতে হয় বা একটা করে মেডিসিনের পাওয়া যায়, সেটার নাম হচ্ছে এফডিসডি। সেটার মূল্য হচ্ছে 2,70,000 টাকা। তো বাচ্চাটা আমাদের রামপুরহাটের ডেপুটি স্পিকার আছে যে আমাদের রাজ্যের আশিস বন্দ্যোপাধ্যায় আমাকে চিঠি লেখে জেলা সভাধিপতি হিসাবে যে বাচ্চাটা পাশে দাঁড়ানো হোক, পরিবারটা পাশে দাঁড়ানো হোক, অভাবগ্রস্ত পরিবার, দুর্দশাগ্রস্ত পরিবার, এত টাকা কালেকশন করে বা এত টাকা দিয়ে ছেলেটাকে সুস্থ করা পরিবারটার পক্ষে সম্ভব নয়। তাই বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে ওই পরিবারটার হাতে আমরা 50,000 টাকার একটা চেক তুলে দিচ্ছি এবং ওই 2,70,000 টাকা যে মেডিসিন, সেই মেডিসিনটা কেনার জন্য শুধু 50টা দিলে হবে না, আরো 2,20,000 টাকা প্রয়োজন। সেটা শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আরো 2,20,000 টাকা ও পরিবারটা তুলে দিচ্ছি, অর্থাৎ 2,70,000 টাকা যে মেডিসিনটা ক্রয় করলে সেটা আপাতত 3 মাসের জন্য স্বাভাবিক থাকবে। এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের মাধ্যমে বীরভূমবাসীর কাছে আমি আবেদন রাখবো, 16 কোটি টাকা ব্যয়ে যে মেডিসিনটা বা যে ইঞ্জেকশনটা ক্রয় করলে এই বাচ্চাটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, সারা বীরভূমবাসীর কাছে আমি করজোড়ে আবেদন করছি আপনাদের মাধ্যমে, যে যেভাবে পারবেন, খেটে খাওয়া ক্ষেত মজুর সে 100-200 টাকা, একজন ব্যবসাদার যদি আপনার সামর্থ্য হয় 20,000 টাকা, 2 লক্ষ টাকা, যে যেমন পারবেন সে সেভাবে সহায়তা করুন। এই বাচ্চাটার বাবার এই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের মাধ্যমে দিয়ে দেবো। এই অ্যাকাউন্ট নাম্বারে, এটা বাবার অ্যাকাউন্ট নাম্বার, বাবার নাম কলিমুদ্দিন শেখ, ওনার অ্যাকাউন্টে টাকাটা আপনারা দেবেন। এবং আমরা সকলে যদি সংঘবদ্ধভাবে একত্রিত হবে এই পরিবারটার পাশে দাঁড়াই এবং পরিবারটা সহযোগিতা করি, তাহলে আমার মনে হয় এই পরিবারটা 16 কোটি টাকা দামের ইঞ্জেকশনটা কিনে বাচ্চাটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম হবে। আপনারা জানেন, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয় ক্যাম্প করেছেন, তিনি 10 লক্ষ মানুষের পাশে অলরেডি পৌঁছে গেছেন। অর্থাৎ 10 লক্ষ মানুষকে দুরারোগ্য ব্যাধি থেকে নিয়ে এসে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে এসেছেন। তো আমরা বীরভূমবাসী যদি সকলে সকলে সংঘবদ্ধভাবে এই পরিবারটার পাশে দাঁড়াই, তাহলে মনে হয় রাহাত শেখ, যার বয়স 2 বছর 2 মাস, ছেলেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তাই আপনার কাছে আরেকবার অনুরোধ করছি, ওর বাবার অ্যাকাউন্টে যে যেভাবে পারবেন সে সেভাবেই কিছু কিছু করে অর্থ দিয়ে 16 কোটি টাকার অ্যামাউন্টটা পরিপূর্ণ করার চেষ্টা করুন। ওই পরিবারটার পাশে আমিও বা বীরভূম জেলা পরিষদ অলরেডি পাশে আছে এবং আগামী দিনে ওই পরিবারটার পাশে বীরভূম জেলা পরিষদ থাকবে।